আপনি এটা নিয়ে দৌড় দেন, একটা দৌড় দিতে পারেন বা ভিডিও হইবে ধামাকা, মানে উপরে এরকম নিয়ে মানে কি একটা বুঝেন না। আচ্ছা দেখ বলে আসি। আচ্ছা আড়ং তাদের ভাই, এই আড়ং তাদের আর কত ভিডিও করে আমার ভালো লাগে না এটা। হ্যাঁ আচ্ছা আপনারা বলেন তো আড়ং তাঁত টোটাল কতবার আমরা ভিডিও করছি? আমি এটা ন্যাচারালি বলতেছি, আসলে এই প্রোডাক্টটা যে এত বেশি স্টক করতেছি, কি এটার মধ্যে কি আছে আসলে আপনারা যে নেন, যদি কি আছে এটা দেখতে চান পুরো ভিডিওটা আপনি কাভার করেন দেখতে পাবেন ইনশাআল্লাহ। যে এত বেশি ডিজাইন আমরা দেখাইছি, আমাদের অলরেডি এই ভিডিও করতে গিয়ে আপনাদের পুরো মাথার ঘাম পায়ে পড়ছে। তো আপনার দেখতে গিয়ে কতগুলো সময় লাগে একটু পুরো ভিডিওটা না টেনে দেখবেন, তাহলে আপনাদের যত ডিজাইন আছে সবগুলো দেখতে পারবেন। আর স্ক্রিনশট নিতে বলবেন না।